প্রিন্স মামুন আর লায়লার টপিক এখন টক অব the country. Laila দুটি বিয়ে করেছেন। লায়লার 19 বছর বয়সী একটি মেয়ে ও 5 বছর বয়সী আরেকটি মেয়ে সন্তান এবার সামনে আসলো। লায়লা তার মাকে মেরে বাড়ি ভাড়ার টাকা এনে প্রিন্স মামুনের পেছনে নাকি খরচ করেন। লায়লার বাবা ছিলেন কর্নেল। লায়লার পূর্বের দুই হাজব্যান্ড, একজন ছিলেন মেজর, আরেকজন ছিলেন কর্নেল। লায়লার আরেক বোন ডাক্তার। লায়লা কেন টিকটকার প্রিন্স মামুনের পিছনে এভাবে দৌড়াচ্ছেন?
আসসালামু আলাইকুম everyone, welcome to another new brand video ST Young Bangla YouTube channel এবং কি ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। ফ্রেন্ডস, ইতিমধ্যে তো ঘটনা ঘুরে গেল, আর সেই ঘটনাটি হচ্ছে যে প্রিন্স মামুন এবং কি লায়লার যে কাহিনীটা আমরা সকলে জানি যে তাদের 3 বছরের সম্পর্ক, তারা দুজনে বিয়ে করে নিয়েছেন। আজকে আমি জানতে পারলাম যে তাদের কোনো কাগজপত্রই নাই যে তারা বিয়ে শাদী করেছে। তারা বিয়ে শাদী না করেই 3 বছর কিভাবে একসাথে থাকলো। তবে তাদের ভাষ্য মতে জানতে পেরেছি যে তারা নাকি বিয়ে করেছে একটা মৌলবীকে ডেকে নিয়ে। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি আজকের এই ভিডিওটির মাধ্যমে জানানোর চেষ্টা করব যে তারা কি ঘটনাটি ঘটিয়েছে। আর সেই ঘটনাটি ঘটিয়েছে যে এই লায়লার নাকি তার দুইটা হাজবেন্ডও ছিল এবং কি দুই ঘরেরও দুইটা সন্তানও আছে। আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ঘটনাটির মোড় কোন দিকে ঘটে গেল। আজকে এই ভিডিওটির মাধ্যমে একদম আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে আপনারা এতদিন প্রিন্স মামুনকে দোষারোপ করে আসতেছেন যে প্রিন্স মামুনের বয়স মাত্র 22 বছর আর লায়লার বয়স আপনারা শুনলে ইতিমধ্যে অবাক হয়ে যাবেন যে তার বয়স 43 বছর। এই লায়লার ঘরের কিন্তু একটা 19 বছরের মেয়েও আছে, সে খুব হিজাবি পরে থাকে, পর্দাশীলের একটা মেয়ে। তার মেয়ের বয়সের একটা ছেলের সাথে সে কিভাবে 3 বছর যাবত একসাথে সংসার করে। তাদের মেয়ের আর্তনাদ, লায়লার মেয়ে এখনো বারবার কান্নাকাটি করে তার মায়ের জন্য। এবং আপনাদের প্রশ্ন হচ্ছে যে এই লায়লা এত টাকা ইনকাম কোত্থেকে করে এবং কি কিভাবে এত টাকা দিয়ে মামুনকে গাড়ি বাড়ি এবং কি বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে ঘুরতে যায়, সেটা তো আপনাদের প্রশ্ন। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একদম খোলাসা করব। সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আগে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তারপরে আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে সরাসরি সেই ভিডিও ফুটেজটুকুতে নিয়ে যাব। সেই ভিডিও ফুটেজটিতে যাওয়ার আগে জাস্ট আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে এবং কি ফেসবুক পেজের সাথে কানেক্টেড হতে পারেননি, ঝটপট আপনারা চাইলে আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারেন, যাতে নিত্য নতুন আপডেট, লেটেস্ট নিউ ট্রেন্ডিং, আলোচিত সমালোচিত দৈনিক তোলপাড় ভাইরাল ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন আকারে পেয়ে যান। ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে এখন সরাসরি সেই ভিডিও ফুটেজটুকুতে যাওয়া যাক। So friends, let's get started now this video.
হাজব্যান্ড।
একটি বাড়ি করেন ব্যাংক লোন নিয়ে। ট্রেনে কাটা পড়ে লায়লার বাবা মারা যাওয়ার কারণে 4টি ফ্ল্যাট রেখে বাকিগুলো বিক্রি করে দেন লায়লার মা। বারিধারা ডিওএইচএসে বাড়ি ভাড়া 60,000 টাকার নিচে নেই। প্রতি মাসে এই বাড়ি ভাড়া 1 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত পাওয়া যায়। সেখানে বেশিরভাগই ফরেনাররা থাকে। সেই ফ্ল্যাটগুলোর ভাড়া নাকি লায়লা তার মাকে মেরেই নিজের কাছে নিয়ে আসেন, খরচ করে নিজের চাহিদা মেটাতে এবং প্রিন্স মামুনের পেছনে। এই কারণেই পরিবারে কেউ লায়লার সাথে মিশে না, কথা বলে না। ভালো জায়গায় চাকরি করার পরও লায়লার এসব কার্যকলাপ কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ বলে মনে হয় না। লায়লার বর্তমান বয়স 43 বছর। লায়লার প্রেমিক মামুনের বয়স 22 বছর। এ মামুনকে নিয়ে লায়লা দেশে বিদেশে ট্যুর দেয়। এসব নিয়ে অনেক ট্রোলের শিকার হন মামুনও। তাই তো মামুন বলেছেন, লায়লার কারণে সে জীবনে যত সম্মান অর্জন করেছে, ভালোবাসা পেয়েছে, সব নষ্ট হয়ে গেছে। এছাড়া মামুন কিছুদিন আগে একটি লাইভে অভিযোগ করেন লায়লার পুরো মুখ প্লাস্টিক সার্জারি করা। অক্টোবর মাসেও লায়লা মামুনের ঝগড়া হলে মামুন লায়লাকে ছেড়ে চলে যায়। লায়লা জানান তার বাড়িটি মামুনকে লিখে দেয়নি বলে মামুন রাগ করে চলে গেছে। তখন অনেকভাবে চেষ্টা করে মামুনকে ফিরিয়ে আনে লায়লা। গেল কিছুদিন আগেও মামুন মদ খেয়ে মাতাল হয়ে নাকি লায়লাকে মেরেই রাস্তায় ফেলে চলে যায়, এমনটি অভিযোগ করেন লায়লা। লাইভে এসে লায়লা বলেন, মামুন ও তার পরিবার লোভী, 50 থেকে 60 কোটি টাকা চায় তারা এবং 14 থেকে 15 তলার একটি বাড়ি করে দিতে বলে আমাকে। এসব লায়লা নিজের মুখে বলে, যেটা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়ে যায় তখন। লায়লা আর অভিযোগ করেন মামুন তাকে এমনভাবে মেরেছে তার একটি চোখ নাকি নষ্ট হয়ে যেতে পারে। এত মাইর খাওয়ার পরও লায়লা থানায় কোনো অভিযোগ করেননি। ইনফ্লুয়েন্সার বর্ষা চৌধুরী লায়লাকে দেখতে গিয়েছিলেন। সেখানে বর্ষা চৌধুরীকে লায়লা নাকি বলেছেন মামুনের কোন বড় ভাই আছে, তাই মামলা করছে না। অন্যদিকে মামুনও বলে লায়লাও তাকে মেরেছে। মামুন অভিযোগ করে লায়লার মুখে প্লাস্টিক সার্জারি করা, তাই লায়লাকে মেকআপ ছাড়া এমন দেখায়। প্রিন্স মামুনকে সবাই গালি দেয়, কিন্তু লায়লা কি ভালো এ প্রশ্ন তিনি রেখে যান। লায়লার দুই সন্তানের কি অপরাধ? তারা কেন মা জীবিত থাকা সত্ত্বেও মায়ের আদর ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছে? লায়লা নিজের মেয়ের বয়সী ছেলেকে অফিস করে এসেও তিন বেলা খাইয়ে দেয়, গোসল করিয়ে দেয়, আদর যত্ন করে। লায়লা নিজেই সেদিন মার খেয়ে রাস্তায় বলেছিলেন তিনি আদর যত্ন করে একজন মা যেভাবে তার সন্তানকে আগলে রাখে সেভাবে তিনি আগলে রাখছেন মামুনকে। কিন্তু লায়লার যে 5 বছর মেয়েটি, সে কি তার মায়ের ভালোবাসা চায় না, আদর যত্ন চায় না? প্রশ্ন এখন নেটিজেনদের। লায়লা মামুনের সম্পর্ক নাকি 3 বছর ধরে। 3 বছর আগে লায়লার ছোট্ট মেয়েটির বয়স ছিল 2 থেকে 3 বছর। দুধের শিশুটিকে ফেলে সে মামুনের পেছনে পেছনে রং তামাশা নিয়ে ব্যস্ত। এসব তথ্য জানিয়েছেন ৭১ টিভির প্রাক্তন সাংবাদিক কামরুন নাহার। তিনি একটি ভিডিও পোস্ট করে এসব তথ্য দেন। সেখানে তিনি বলেন, এসব তথ্য তিনি লায়লার পরিবার থেকেই কালেক্ট করেছেন এবং তিনি প্রমাণ ছাড়া এভাবে কথা বলছেন না। তিনি বলেন প্রতিটি কথাই সত্য।
ফ্রেন্ডস, দেখতে পেলেন এই ভিডিও ফুটেজটুকু। এই ভিডিও ফুটেজটুকু দেখে এখন প্রিন্স মামুন এবং কি লায়লাকে নিয়ে আপনাদের কার কি মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যাই হোক, ভিডিওটি দেখে আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটি আপনারা না টেনে ধৈর্য সহকারে দেখেছেন, সেই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আপডেট, লেটেস্ট নিউ ট্রেন্ডিং, আলোচিত সমালোচিত দৈনিক তোলপাড় ভাইরাল কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata, see you next video. আসসালামু আলাইকুম।
কেক রাখার ডিসপ্লে শোকেস তৈরি করা হয়েছে বিভিন্ন ধরনের নিত্য নতুন অত্যাধুনিক আইটেমের। তো আপনারা যাদের অবশ্যই অবশ্যই কেক রাখার ডিসপ্লে শোকেস প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ফেসবুকের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং কি স্ক্রিনে দেওয়ার নাম্বারে সরাসরি আপনারা চাইলে আমাদেরকে ফেসবুকে মেসেজও করতে পারেন এবং কি আপনারা চাইলে আমাদের কারখানায় সরাসরি ভিজিট করে এসে আমাদের প্রোডাক্টের গুণগত মান দেখে অর্ডার করতে পারেন।